এই যে দেখেন কত সুন্দর তরতাজা মাছ। ওফ, এই মাছগুলো দেখলে কি আর লোভ সামলানো যায় বলেন তো? হ্যাঁ, আমি নিজেও লোভ সামলাতে পারলাম না, তাই এই মাছগুলো কিনে নিয়ে আসলাম। তবে আমাদের এইদিকে কিন্তু এই মাছগুলো মোটামুটি অনেকটাই সস্তা, আর এই মাছগুলো মাঝে মধ্যেই পাওয়া যায়। আপনারা বলেন তো এগুলা কি মাছ হতে পারে? আমাদের বাসার পাশেই একটি লোক প্রত্যেকদিন মাছ ধরে নিয়ে আসে। উনি মাছ বাজারে বিক্রি করে, আবার আমরা চাইলে আমাদেরকেও দিয়ে দেয়। এই মাছগুলো হচ্ছে ছোট পোনা মাছ, এগুলো উনি নদী থেকে ধরে নিয়ে এসেছে। তারপর আমরা কিনে নিয়ে আসলাম। এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজা। এর থেকেও ছোট ছোট পোনা মাছ পাওয়া যায়, ওইগুলোও কিন্তু খেতে অনেক মজা। আজকে এই মাছগুলোকে একদম লাল লাল করে ভুনা করে নিব, তারপর সবাই মিলে অনেক মজা করে খাবো। আপনারা কে কে এই মাছগুলো খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চুলায় একটি প্যান বসিয়ে তারপর তেলটা গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে দুইটা তেজপাতাও দিয়েছি। এই মাছটা জিরা দিয়ে রান্না করব। এই মাছটা জিরা দিয়ে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। যাই হোক, আমি এখানে সবগুলো মশলা একসাথে একটা বাটিতে করে তারপর মশলাটা একটু পানি দিয়ে নাড়িয়ে এখানে দিয়ে দিয়েছি। ওই টাইমে আমার ভিডিওটা অন ছিল না, এই জন্যে আমি ওই স্ক্রিপ্টটা নিতে পারি নাই। এই যে দেখেন মাছগুলা কত সুন্দর করে কেটে তারপর ধুয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, মাছগুলো খেতেও অনেক মজা ছিল। আমি মাছগুলোকে নিয়ে এসে তারপর খুব তাড়াতাড়ি এগুলাকে কেটে রান্না করতে নিয়ে চলে আসলাম, কারণ তরতাজা এই মাছগুলাকে রান্না করলে অনেক মজা লাগবে। এইরকম ছোট ছোট মাছ আমার আব্বু অনেক পছন্দ করত। কিন্তু দুঃখের বিষয় হলো, যখন থেকে আমি এই মাছগুলো কাটতে শিখেছি তখন থেকে আমি আর আব্বুকে পাই নাই। চাইলেই এই মাছগুলো বসে অনেক কাটতে পারি, কিন্তু আগে যখন আব্বু বাজার থেকে এই মাছগুলো নিয়ে আসতো তখন খুব বিরক্ত করে বলতাম যে এগুলো এনেছো, এখন এগুলো কে কাটবে? কিন্তু কি ভাগ্য, যখন আল্লাহ আমার আব্বুকে নিয়ে গিয়েছে তারপর থেকেই এই মাছগুলো কাটা শিখেছি। এখন যতবারই এইরকম ছোট মাছ আমি বাসায় রান্না করি ততবারই আমার আব্বুর কথা মনে হয় যে আজ যদি আব্বু থাকতো তাহলে কত মজা করে এই মাছগুলোকে খেত। কারণ আমার আব্বুর যদি ৪টা ৫টা তরকারিও থাকতো, তারপরেও এরকম একটা যদি ছোট মাছের তরকারি হতো তাহলে অন্য কোনো তরকারির দিকে ফিরেও তাকাতো না। এই ছোট মাছ দিয়েই প্লেটের সব ভাত শেষ করে ফেলতো। এতটাই পছন্দ করতেন উনি এই ছোট মাছগুলো। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার আব্বুকে বেহেশতবাসী বানিয়ে দেন। চলেন রান্নায় ফিরে যাই। এখন দিয়ে দিচ্ছি এই ধনিয়া পাতাগুলোও কিন্তু একদম তরতাজা। এগুলা আমাদের ছাদ বাগানের ধনিয়া পাতা, কাঁচামরিচগুলো ছাদ বাগানের। আমাদের ছাদে অনেক ধরনের সবজি আছে। আমাদের বেশিরভাগ সবজি ছাদ বাগান থেকেই নিয়ে এসে রান্না করা হয়।
আমি মনে করি কি, প্রত্যেকটা মানুষেরই না ছাদ থাকুক আর নিচে একটু জায়গা থাকুক, সবজি করা উচিত। কারণ নিজের সবজি একটু হলেও ওইটা খেতে, ওইটার স্বাদ অনেক ভালো লাগে। তারপর অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর হ্যাঁ, অবশ্যই মাথায় রাখতে হবে বারবার ঢাকনা তুলে কিন্তু নাড়াচাড়া দেওয়া যাবে না। কারণ আপনারা যদি বেশি নাড়াচাড়া দেন তাহলে মাছগুলো ভেঙে যাবে আর তখন খেতে তেমন একটা ভালো লাগবে না। চুলার হিটটা মিডিয়াম করে রেখে 2 থেকে 3 বার নাড়াচাড়া দিলেই হয়ে যাবে। আমার এখনো মনে পড়ে আমি যখন প্রথম ছোট মাছ রান্না করেছিলাম তখন মাছগুলোকে বারবার নাড়তে নাড়তে একদম ভেঙে ফেলেছিলাম। তখন আম্মুর সেই কত বকা খাইছিলাম। তারপর থেকে আমি কখনোই এইরকম ছোট মাছ রান্না করতে গেলে এই ভুলটা আর করি না। তাই অবশ্যই এইরকম ছোট মাছ রান্না করতে গেলে নাড়াচাড়া খুব কম করবেন। আমার এই রেসিপির ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাকে জানাবেন। ধন্যবাদ।